বলেছিলে তুমি কোনো এক পূর্ণিমা রাতে নদীর বুকে নৌকায় ভেসে জ্যোৎস্না দেখব একসাথে। কত পূর্ণিমা জ্যোৎস্নায় গেল ভেসে, তুমি এলে না আর ফিরে। তারপর হঠাৎ একদিন বললে তুমি, চলো হেমন্তর কোনো বিকেলে অচেনা গ্রামের মেঠো পথ ধরে হাতে হাত রেখে হাঁটবো দুজনে, হাঁটবো সবুজ প্রান্তরে, খোলা ফসলের মাঠে। ক্যালেন্ডারের পাতায় কত হেমন্ত এলো আর গেল, শুধু তুমি হারিয়ে গেলে চিরতরে। কতবার ভেবেছি দুজন মিলে কুয়াশা মাখা শীতের সকালে একই চাদরে তুমি আমি জড়িয়ে গরম চায়ের কাপে উষ্ণতা করব ভাগাভাগি। শীত শেষে শীতের পাখিরাও গেছে ফিরে, আবার এসেছে নতুন করে বারে বারে। শুধু পেলাম না তোমায় কোথাও খুঁজে, চলে গেলে চুপি সারে আমায় না বলে। ভীষণ ইচ্ছে ছিল জানো, কোনো এক বৃষ্টি ভেজা সন্ধ্যায় এক গুচ্ছ কদম হাতে বলবো তোমায়, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। বিশ্বাস করো, সত্যি তোমায় অনেক অনেক ভালোবাসি। বৃষ্টির ছোঁয়ায় হাজারো স্বপ্ন আঁকবো দুজনে, কল্পনায় ভাসবো ভালোবাসায় ভিজে ভিজে। ইচ্ছেগুলো মনবন্দি হয়ে রইল শুধু তোমার কারণে, তুমি আজ নেই বলে। জানো তো, কষ্টের কোনো নিজস্ব ভাষা হয় না, যন্ত্রণা সে তো খোলা চোখে দেখা যায় না। দুঃখগুলো কেঁদে যায় নীরবে, হৃদয়ের গভীরে শব্দহীনভাবে। অতীত সে বুকে ধারণ করে, সেই বোঝে এর বোঝা কতখানি। আমি সবটুকু কষ্টের বোঝা করেছি ধারণ নিজের মাঝে, তাই তো বন্দি আজ অতীতের কারাগারে, শুধু তোমায় ভালোবাসার অপরাধে।